আর হ্যাঁ, কোন এক বন্ধু বলেছে যে তোমার বাড়ির লোকেরা তোমার ভিডিও দেখে। হ্যাঁ বন্ধুরা দেখে, খুব অহংকারের সাথেই দেখে। আমি ভিডিওই বানাই, নাম করতে তো যাই না যে বাড়ির লোককে লুকোতে ছুপোতে হবে। লুকোতে ছুপোতে হতো যদি নাম করতে যেতাম তাহলে, ভিডিও করি তো, তাই কিছু লুকোতে ছুপোতে হয় না। খুব অহংকারের সাথেই আমার বাড়ির লোক সবাই আমার ভিডিও দেখে। দরকার লাগে টিভিতেও সেই মানে YT connect করে দেখে গো, খুব অহংকারের সাথে দেখে। আর আমিও ভিডিও করি, নাম তো করি না, নাম করতে তো যাই না যে দেখাতে পারবো না, ঠিক আছে। হ্যাঁ, একজন বন্ধু বলেছে আমার নাকি বুদ্ধি কম। হ্যাঁ গো বন্ধু, তুমি একদম ঠিক কথা বলেছো, আমার একদম বুদ্ধি কম, এই জন্যই আমি ক্যামেরার এই পাশে, আর তুমি খারাপ কমেন্ট করছো। বুদ্ধি খুব কম, খুব কম, ঠিক আছে। ওই জন্য আজকে আমার বুদ্ধি কম বলে সামান্য 13,000 বন্ধু, আর তোমার এত বুদ্ধি বলে তোমার অ্যাকাউন্টে তোমার ডিপি লাগাতে পারছো না, বন্ধু তো পরের কথা। তো আমার বুদ্ধি কম, ঠিক, খুব দামি কথা বলেছ। তো এইসব বলার পর আমি না মাঝে মধ্যে হাসি, এই সব কমেন্ট ফমেন্ট করে হাসি, যে ভাবি যে সত্যি তোমরা আমার কত চেনো, কত জানো। যাই হোক, ঠিক আছে বন্ধুরা, তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ডিনার করা হয়ে গেছে? না করলে ডিনার করে নাও, অনেকটাই রাত হয়েছে। আমি সকাল থেকে গণেশ পুজো টুজো নিয়ে একটু ব্যস্ত ছিলাম, সেই জন্য আর কি ভিডিও বানাবার সময় পাইনি। এখন রাতে একটু পুজো করব, তো ভাবলাম যে একটু ভিডিও বানাই, তো এই আর কি। অনেকে কালকেও পুজো করবে, গণেশ পুজো কালকেও করবে। তো যাই হোক, আমি আজ সকালে করেছি, রাতে এখন সবাই মোটামুটি ঘুমিয়ে পড়েছে, আমার বর টিভি দেখছে। তো আমার কিছু পুজো, কিছু কাজ বাজ থাকে রাতে ঠাকুরের কাছে, তো চলো সেগুলো করে নিই, কেমন? পরে কথা হবে। হ্যাঁ বন্ধুরা, এইটা কেমন আমাকে জানিও, কেমন হয়েছে এটা। এটা কিনে এনেছি ঠাকুর বসবা বলে, কেমন? ও বন্ধুরা, সবাই মোটামুটি এত রাতে ঘুমিয়ে পড়েছে জানো তো, কিন্তু আমি এখন পুজো করব।
কিছু পুজো করবো। আর বলো, আমি স্নান করলাম, এখন দেখো চুল ভর্তি জল, এই যে জল পড়ছে। একটু রাতে পুজো থাকে কিছু আমার, তো রাতে আমি পুজো করি, এই আর কি। আর বলো, তোমরা সবাই কেমন আছো? আচ্ছা, কালকে এক বন্ধু বলেছে আমি ওয়াইটিতে ভিডিও কেন বানাচ্ছি, মেয়েদের নাকি ভিডিও বানাতে নেই। তো বন্ধু, ওয়াইটিটা কি তোমার? তোমার যে তুমি বলবে কে ভিডিও বানাবে, কে ভিডিও বানাবে না? মানে আমি ভাবি, হাসি পায় বড্ড, জানো তো। আমি সত্যি কথা বলছি যে আমি তো কাউকে প্রথমত কমেন্ট করি না, খারাপ কমেন্ট তো করিই না। আর আমি কারোর অ্যাকাউন্টে গিয়ে আমি বেসিক্যালি কমেন্ট ফমেন্ট করি না, আমার পার্সোনালি পছন্দ না। কিন্তু এই যে কিছু কথা এমন বলে ফেলো, হাসিও পায়, কি আর বলবো, যাকগে বাদ দাও এইসব কথা। আর যে জায়গায়, হ্যাঁ, আরেকজন বলেছে আমার নাকি বুদ্ধি কম। হ্যাঁ গো বন্ধু, তুমি একদম ঠিক ধরেছো।